হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগতম। ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে আমি কি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে জানুয়ারি মাসের 17 তারিখ। আজকে হচ্ছে জানুয়ারি মাসের 17 তারিখ 2025 সাল। এই সময় হচ্ছে আমি আপনাদের ভিডিও বলতে আমি হচ্ছে কুল চাষের কুল কিভাবে লাগায়, কুলের কিভাবে মাদা তৈরি করে সেই সম্পর্কে আমি আপনাদের দেখাবো, ঠিক আছে? কুল আর কি অনেকে অনেক কথা বলে, ভাইয়া কিভাবে কুল গাছ লাগাবো, আমার কুল গাছ বাড়ে না কেন, আসলে কি সার কিভাবে প্রয়োগ করবো, কুল লাগানোর আগে কি কোনো সার দেওয়া যাবে কি না, সেই সম্পর্কে আমি আজকে আপনাদের কাছে তুলে ধরবো। প্রথমত প্রধান কথা হচ্ছে, যখন একটা কুলের মাদা, আমি মাদাটা পূর্বেই করে নিয়েছি, দেখেন আসলে আমার এইভাবে। আরেকটা কথা বলি, কুল চাষের আগে আমি এই জমিটা চাষ দিতে পারতাম, কিন্তু আসলে চাষ দিতে পারি না, কারণ আমার চারদিকে হচ্ছে আমার লাউ বাগান। এই কারণে আমি মেশিন দিয়ে ট্রাক্টর দিয়ে চাষ দিতে পারি নাই। যদি চাষ দিতাম তাহলে ব্যাপারটা অন্যরকম হতো, কারণ চাষ দিয়ে লাগানো হচ্ছে সব থেকে বেশি উপকার। যেহেতু আমি চাষ দিতে পারি না, সেই ক্ষেত্রে আমি একটি গর্ত করে, আর গর্তটির পরিমাণ হবে, এদিকে আসো দেখাও, গর্তটি এমনভাবে গর্ত করতে হবে নিচ থেকে, এটা হচ্ছে আমার এক হাত একটি নল, একদম এক হাত, হয়তো 16 ইঞ্চি বা 15 ইঞ্চি হবে। আপনি দেখেন নিচ থেকে একদম উঁচা পর্যন্ত এক হাত, আর আগে এইভাবে দিয়েছি হচ্ছে আমি এক হাত, এক হাতে বেশি দিয়েছি। আমি এখন দেখাই। প্রথমত জৈব সার, জৈব সার আপনি যত খুশি তত ব্যবহার করতে পারেন। জৈব সার যদি কিনে দিতে পারেন সমস্যা নয়। আমার বাড়িতে অনেক গরু আছে, এই ক্ষেত্রে আমি জমি থেকে বলতে গোবর মাটি নিয়ে এসে একদম পচা গোবর মাটিতে, এখানে হয়তো 15 কেজি মতো হবে। এটা হচ্ছে আমার, বা অনেকে ভার্মি কম্পোস্ট, আপনি ভার্মি কম্পোস্টও দিতে পারেন। দেখেন জৈব সার, এটা হচ্ছে জৈব সার দিতে হবে। জৈব সার দেওয়ার পরে আপনার এই যে দেখেন, এটা হচ্ছে ম্যানকোজেব প্লাস কার্বনডাজিম, মাটি শোধনের জন্য দিয়েছি। সাথে আপনার আছে হচ্ছে দানাদার বীজ, যেটাকে ফোরাডন বলি, 5G 3G, যে যেটা পারেন সেটা দিতে পারেন। আপনি এইভাবে ছিটিয়ে দিয়ে দিবেন। আর কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব এটা আপনার 2 গ্রাম করে দিতে পারেন, 2 গ্রাম করে আপনি দিতে পারেন। আপনি তারপর এবার সারের পরিমাপ আসি। সারের পরিমাপ হচ্ছে আপনার পটাশ ডিএবি মাস্ট আপনি দিতে হবে। পটাশটা আপনি 20-25 গ্রাম করে, আর হচ্ছে ডিএবি আপনি 50 থেকে 70 বা 100 গ্রাম দিতে পারেন। আর ইউরিয়া আপনি 50 গ্রাম করে প্রতিটা মাদায় আপনি দিবেন। আমি এটার সাথে মেশানো ছিল তাই দেখাইনি, আমি একটি মাদায় আমি আপনাকে দেখাবো। দেখানোর পরে এই যে এইভাবে এইভাবে ভালো করে সার, ডিএপি, ইউরিয়া, পটাশ, সাথে সালফার প্রতি মাদা প্রতি সালফার 3 গ্রাম বা 4 গ্রামের বেশি দিবেন না। এইভাবে সার সব কিছু প্রয়োগ করার পরে আপনি এইগুলি দেওয়ার পরে এই যে মাটিগুলি আছে, যে মাটিগুলি উঠেছি আমি, এইগুলি দিয়ে আপনি ঢেকে দিবেন। এইগুলি যেখানে চাষালা জমি হোক আর যে কোনো জমি হোক, এইভাবে আপনি ঢেকে দিবেন। মনে রাখতে হবে চারোদিকে এক হাত পরিমাণ করে গর্ত করতে হবে, পশ্চিমে, পূবে, দীর্ঘ, লম্বে সব দিকে আপনি 4 হাত 1 হাত পরিমাণ গর্ত করতে হবে, তাহলে আপনার গাছটা খুব ভালো হবে। এইভাবে এটা হচ্ছে আমার তৃতীয় বছরের বাগান, আমি নতুন বাগান করতেছি এবার। আরও 2 বছর আমি ভিডিওতে দেখেছেন যে আসলে আমার কুল হারভেস্ট চলতেছে, কিন্তু অনেকে বলতেছে ভাই কীভাবে গাছগুলি লাগাবো, সেই সম্পর্কে আমি ঠিক এইভাবে আপনি ঢেকে রাখবেন হচ্ছে 1 সপ্তাহ থেকে 15 দিন। ঠিক 1 সপ্তাহ থেকে 15 দিন ঢেকে রাখার পরে আপনি গাছ তো লাগাবেন। কিন্তু আমি আজকে 1 সপ্তাহ বলতে আমি আজকে ইনস্ট্যান্ট একটি গাছ লাগিয়ে দেখিয়ে দিব। গাছ আমি এই একটা মাদায় শুধু ইনস্ট্যান্টভাবে গাছ লাগিয়ে দেখিয়ে দিব আসলে গাছটা কিভাবে লাগাতে হয় আর কোনভাবে আর কি লাগালে সব থেকে বেশি ভালো হয়। শুধু গাছ লাগাইলেই হবে না, গাছের নিয়ম আছে, সেই সম্পর্কে আমি আপনাদেরকে অবগত করব, ঠিক আছে? আরেকটা কথা, আমি হচ্ছি দেখেন যেহেতু আমি জানুয়ারি মাসে লাগাচ্ছি, আমি অনেক বড় লং টাইম একটা সময় পাচ্ছি। এই ক্ষেত্রে আমি আপনার 12 হাত পর পর আমি একটা করে গাছ লাগাচ্ছি, এই দিকেও 12 হাত, এই দিকেও 12 হাত, ঠিক আছে? আপনার এই কারণে হচ্ছে গাছ যত স্পেস থাকবে, যত আলো বাতাস পাবে, আপনি গাছের কুল ভালো হবে, মান ভালো হবে। আপনি গাছ ঘন লাগাইলেন, গাছ অনেক হলো, কুল অনেক ধরলো, কিন্তু আসলে কালার আসলো না, মিষ্টি হলো না, সেক্ষেত্রে আপনি একটা লস প্রজেক্ট হিসেবেই হবে। এই কারণে বলি যে গাছ লাগানোর ক্ষেত্রে আমি দেখেন আমি জানুয়ারি মাসে আজকে 17 তারিখ, এই কারণে আমি 12 হাত, অনেকে 14 হাত 15 হাত দেয়, কিন্তু আমি 12 হাত দিয়েছি, কারণ আমার এই জমিতে 100টি গাছ লাগাতে হবে। 12 হাত করে দিলে 100টা গাছই পড়ে যাবে, ঠিক আছে? এই কারণে আপনাদের এইভাবে ঠিক কি বললাম যে এইভাবে 10 থেকে 12 দিন এইভাবে পচনভাবে রেখে দিবেন। পচা সার বলতে যে কোনো পচা বাসার যত আবর্জনা আছে দিয়ে আপনি এক একটা মাদায় আপনি 10 থেকে 12 কেজি করে গোবর সার দিবেন। সাথে আপনি মনে করেন বললাম যে টিএসপি লাগবে না, ডিএপি, ইউরিয়া, পটাশ, সালফার এইগুলি মিক্স করে প্রতিটা মাদায় সর্বোচ্চ 100 থেকে 150 গ্রাম করে আপনি দিয়ে দিবেন।
আর সাথে কি বললাম, মাটি শোধনের জন্য দরকার হচ্ছে আপনার কার্বনডাইজিং প্লাস ম্যানকোজেব। অনেকে চুন ব্যবহার করে, চুন ব্যবহার করলে হবে, চাষের আগে অনেকে চুন ব্যবহার করে, সেক্ষেত্রে আপনার হবে। আরেকটা কথা হচ্ছে আপনার মনে করেন দানাদার বিষটা প্রয়োগ করতে হবে, যেটা আপনার 5G 3G Furadan নামে পরিচিত, ভালো মানের একটা দানাদার বিষ প্রয়োগ করতে হবে। এখন আমি দেখেন আমি একটি গাছ লাগিয়ে আমি আপনাদের দেখাবো। দেখেন প্রথমত আমি আমার গাছটি আমি মেপে নিব যে কতটুকু পরিমাণে আমি লাগাবো। দেখেন মাটিটি আমি খুব ভালো করে ঝুরঝুরে করে নিব। এটা হচ্ছে আমার বাণিজ্যিকভাবে চাষ করা। আমার আরও 2 বিঘা আছে, 200 গাছ আছে। আমি বিঘায় 100 বেশি গাছ লাগাই না। দেখাই আমি আপনাদের, মনে রাখতে হবে গাছটি লাগাতে হলে দেখেন প্রথমত মাটিটি একদম গুঁড়া করে ফেলতে হবে। উপরে গোবর সার, এই মাটি এইটা টার্গেট রাখতে হবে। আমরা নিচ থেকে যে মাটিগুলো উঠাই, নিচের মাটিগুলো উপরে, উপরের মাটিগুলো নিচে দেবে, তাহলে দেখবেন যে আসলে কি একটা কম্বিনেশন ভালো হয়, সেক্ষেত্রে আপনার গাছ দ্রুত বৃদ্ধি পাবে। আমি আপনাদেরকে দেখাই, আমি সুন্দর একটি গাছ নিলাম, আসো হ্যাঁ দেখাই। দেখেন এই যে ভারত সুন্দরী একটা গাছ, যেটা আমি এখন দেখেন এই যে সুন্দর একটি ভারত সুন্দরী গাছ। দেখেন আমি এই যে দেখেন এমনভাবে এটা টাইট করে দিবেন, এমনভাবে দিবেন, মাটিটাও ঠিক এমনভাবে দিবেন। ও আরেকটা কথা, যখন গাছের গোড়ায় অনেক আগাছা বা বিভিন্ন ধরনের এই গাছের এইখানে যে রুস্টিকটা থাকে, রুস্টিকের বিভিন্ন রকম আগাছা থাকে বা নিচে, এইগুলি কেটে দিতে হবে। তারপরে কি করতে হবে, মাটিটা এমনভাবে দিতে হবে। এখানে আসো, কাছে দেখাও, এখানে দেখাও, দেখো মাটিটা দিতে হবে এমনভাবে ঢেকে, একদম এই পর্যন্ত মাটিটা দেওয়া যাবে না। একদম যে মাটির যে নিচের থেকে কলমের যে মাটিটা আছে সেটা সর্বোচ্চ হাফ ইঞ্চি, যেন অল্প অল্প করে আপনি মনে করেন যে থাকে। কারণ অনেকে দেখি এইভাবে এইভাবে ভরে দেয়, কিন্তু এই ক্ষেত্রে গাছগুলি বৃদ্ধি পেতে কষ্ট হয়, অনেক সময় সাপেক্ষে লাগে। এই কারণে আপনার উচিত হচ্ছে কি বললাম যে একদম যে গাছটা দেখা যায় ওই মাটিটা দেখা যায় হালকা পরিমাণ দিয়ে জানি এইভাবে দেওয়ার পর যেন হালকা জানি ওই আর বৃদ্ধিটা নিতে পারে। এই হচ্ছে আমি মূলত গাছটা আমি আপনাদের দেখানোর জন্য দেখালাম যে গাছটা আসলে কীভাবে লাগাবো, কিন্তু গাছটা আমি আজকে লাগাবো না। গাছটা আমি লাগাবো হচ্ছে আরও 10 দিন। আমি যেই আমার এই বাগানে যত আছে আজকে সব মাদাগুলি আমি তৈরি করব ঠিক এইভাবে, একদম ঠিক এইভাবে চারোদিকে এক হাত পরিমাণ দিয়ে সার সার, পটাশ আর কি যা যা প্রয়োজন হয় সেটা তো আমি আপনাদের বললামই, ঠিক এইভাবেই আমি তৈরি করব, ঠিক আছে। তারপর 10 দিন থেকে হয়তো জানুয়ারি মাসের 27 থেকে 28 তারিখে আমি লাগাবো। লাগানোর পরে আপনারা মনে করেন যে আমি আপনাদের, তাই আমি আজকে দেখালাম যে আসলে অনেকে অলরেডি লাগিয়ে ফেলেছেন আর 10 দিন আগে। সেক্ষেত্রে আমি আপনাদের বলি যে যেইভাবে লাগাতে হয় এই গাছ, কিন্তু মাটি যেই গোবর জৈব সার দিয়েছি যা দিয়েছি এইগুলি একটা পচন ধরতে সময় লাগবে, যা 10 থেকে 15 দিন, যা আপনার গাছে ভবিষ্যৎ বৃদ্ধি ত্বরান্বিত করতে খুবই উপকার হবে। এই গাছটি আপনার যখন পূর্বে থেকে মাটিটা একটু পচন থাকবে, মাটিটা একটু সার প্রয়োগে থাকবে, দেখবেন আস্তে আস্তে সারগুলো আগে থেকেই নাইট্রোজেন থেকে যখন একটি খাবার উপযোগী প্রয়োজন হবে তখন দেখবেন আস্তে আস্তে গাছগুলো খুব দ্রুত খাবারগুলো টেনে নিচ্ছে, এক্ষেত্রে আর সময় লাগবে না। তাই ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, আর কুল সম্পর্কে আমি আরও ভিডিও নিয়ে চলে আসবো যে কুলের কি যত্ন করা যায়, কিভাবে সার প্রয়োগ করব, কোন কীটনাশক কখন কি দিতে হবে সেই সম্পর্কে ভিডিও থাকবে। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি শেয়ার দেবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলটি যদি নতুন এসে থাকেন একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।